কাক নিয়ে রয়েছে নানা ধরনের কুসংস্কার। গ্রাম অঞ্চলে প্রচলিত আছে দাঁড় কাক, অর্থাৎ বড় ও ঘন কালো রঙের কাক অশুভর প্রতীক। কোথাও বলা হয় মানুষ মারা গেলে তার আত্মা কাক হয়ে যায়। আবার বলা হয় দাঁড় কাক ডাকলে বাড়ির কারো মৃত্যু হয়। তার মানে কি কাকের ডাকাডাকি বন্ধ? সিনেমাতেও ভৌতিক কিছু বোঝাতে কাককে প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। এসব কারণেই বোধহয় লজ্জায় প্রকৃতি থেকে হারিয়ে যেতে বসেছে কাক। আবার কাক নানাভাবে মানুষের উপকার করে। ময়লা আবর্জনা খেয়ে প্রকৃতিকে পরিষ্কার রাখে কাক। জীবনের নানা সমস্যা দূরীকরণ এবং বশীকরণের যাবতীয় মন্ত্র যেন এই কাকের মাঝেই রয়েছে। প্রাচীন বিভিন্ন গ্রন্থে আছে কাক নিয়ে নানা তন্ত্রমন্ত্র। আসুন আজ জানি এমন একটি কুসংস্কার যা এখনো অনেক অসচেতন মানুষ বিশ্বাস করে। একটি বইয়ের এক জায়গায় সরকারি চাকরি পাওয়ার উপায় সৃষ্টিতে কাকের ভূমিকার কথা লেখা রয়েছে। পদ্ধতি: বৃহস্পতিবারে দুপুর দেড়টা নাগাদ একটা কাক ধরে ফেলুন এবং তাকে খাঁচায় পুরে স্বাভাবিক খাবার খেতে দিন। এভাবে শনিবার পর্যন্ত চালিয়ে যান। রবিবার সকালে কাকটিকে বের করে চিনির পানি খেতে দিন। দুপুরে চিনি ও দুধ মেশানো ভাত এবং সন্ধ্যায় পানি ও লবণ খেতে দিন। সোমবার ভোরে উষালগ্নে তাকে গমের আটা ও মিষ্টি খেতে দিন। এরপরে কাকটিকে মেরে ফেলুন। তারপর ওর নাভি থেকে এক বিন্দু রক্ত নিয়ে খুব সাবধানে একটা পাত্রে রাখুন। কাকের নাভি কোথায় থাকে তা কেউ জেনে থাকলে বুঝতে পারবেন, আর না জানলে কাকের নাভি কোথায় থাকে তার উত্তর কে দিতে পারে সে সম্পর্কে কারো কোনো ধারণা আছে বলে মনে হয় না। এইবার যে কলম দিয়ে আপনি সরকারি চাকরির পরীক্ষা দিবেন তার কালিতে ওই এক বিন্দু রক্ত মিশিয়ে দিন। ডট পেন চলবে না। এবার নিশ্চিন্ত সাফল্যের জন্য অপেক্ষা করুন। বিশেষ দ্রষ্টব্য, এই প্রতিবেদন কিন্তু কারো জন্য পরামর্শ নয়, কারণ এটা সম্ভব হলে মানুষকে আর কষ্ট করে চাকরির জন্য লেখাপড়া করতে হতো না। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।